নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। আমার আপনার প্রত্যেকের বাড়িতেই রান্নার গ্যাস সিলিন্ডার রয়েছে, আর সেই রান্নার গ্যাসের দাম আরও বাড়তে চলেছে। নিশ্চয়ই মনে হচ্ছে কত টাকা বাড়ছে, পঞ্চাশ টাকা বাড়ছে। এখন আমরা কত দিয়ে থাকি? এখন দিয়ে থাকি আটশো উনত্রিশ টাকা। পঞ্চাশ টাকা বৃদ্ধির ফলে এবার তা হতে চলেছে আটশো উনআশি টাকা। আর উজ্জ্বলা যোজনার গ্যাস যারা ব্যবহার করেন সেক্ষেত্রেও বৃদ্ধি হয়েছে। কত বৃদ্ধি হয়েছে? যারা এতদিন পর্যন্ত পাঁচশো টাকায় কিনতেন এবার থেকে দিতে হবে পাঁচশো পঞ্চাশ। এক্ষেত্রেও পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে, বেড়েছে। আজ এই দাম বৃদ্ধির ঘোষণা করেছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি কি ঘোষণা করেছেন রান্নার গ্যাসের দাম নিয়ে একটু শোনাবো আপনাদের।
What we have decided, therefore, is that the average price, not the average, the price per cylinder of L P G will increase by fifty rupees. In other words, from five hundred it will go up to five fifty, and the other one will go up from eight hundred three to eight fifty-three. Now, this is a step which we will review as we go along. As it is, you know, we review these every two weeks or three weeks. And therefore, the excise duty that you've seen increase is not to go on to the consumer on petrol and diesel. As I kept telling you, that excise increase is intended to compensate the oil marketing companies for the forty-three thousand rupees, forty-three thousand crore that they have incurred as a loss on the gas part.
শুধুমাত্র রান্নার গ্যাস নয়, রান্নার গ্যাসের পাশাপাশি পেট্রোল এবং ডিজেলের উপরও অন্তঃশুল্ক বাড়ানো হয়েছে। প্রতি লিটারে দু টাকা করে বৃদ্ধি করা হয়েছে, এই ঘোষণা করেছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী। তিনি কি ঘোষণা করেছেন? তিনি ঘোষণা করেছেন পেট্রোল এবং ডিজেলের উপর এই শুল্ক মঙ্গলবার থেকে কার্যকরী হবে। গ্যাসের দাম বলা হচ্ছিল, গ্যাসের দাম আজ মধ্যরাত থেকেই কার্যকর হবে এবং পাশাপাশি পেট্রোল এবং ডিজেলের দামও কার্যকর হবে মঙ্গলবার থেকে। সরকারি নির্দেশে বলা হয়েছে আবগারি শুল্ক তেরো টাকা প্রতি লিটার, পেট্রোল এবং ডিজেলে দশ টাকা করা হয়েছে। এই সিদ্ধান্তের পর পেট্রোল এবং ডিজেলের দাম বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে আমরা যারা গ্রাহক রয়েছি তাদের ক্ষেত্রে এখনো পর্যন্ত পেট্রোল এবং ডিজেলের দাম অপরিবর্তিত। তবে ভবিষ্যতে পরের দিকে পেট্রোল এবং ডিজেলের দাম বাড়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। আপনাদেরকে শোনাই কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি পেট্রোল এবং ডিজেলের উপর অন্তঃশুল্কে প্রতি লিটারে দু টাকা বৃদ্ধি নিয়ে কি বলেছেন।
Start, you would have seen a notification from the Ministry of Finance saying that the excise um, rates are going up by two rupees on petrol and diesel. Let me clarify up front on the record, we've already issued a clarification to the ministry. This will not be passed on.
আমাদের সঙ্গে রয়েছে স্টুডিও থেকে তৃণমূল সমর্থক রাজু ঘোষ। আর রাজু দাস, স্বাগত। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র সোমজিৎ ঘোষ, আপনাকেও নিউজ টাইমে স্বাগত। সোমজিৎ দা, আপনি শুনলেন, আমরা দেখালাম যেখানে গ্যাসের দাম, সিলিন্ডার রান্নার গ্যাসের দাম সেখানে পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হয়েছে। নির্বাচনের পালা শেষ হতেই কি তাহলে রান্নার গ্যাসের দাম বাড়া শুরু হয়ে গেল? যেখানে লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অফার দিয়েছিলেন বিশেষ করে মহিলাদের জন্য, মহিলাদের দিকে তাকিয়ে। তারপরে দেখা গেল নির্বাচন শেষ হয়ে গিয়েছে। বিশেষ করে দিল্লির বিধানসভা নির্বাচন খুব গুরুত্বপূর্ণ ছিল, সাতাশ বছর পরে ক্ষমতায় ফিরে এসেছে বিজেপি। তারপরেই বাজেট অধিবেশন শুরু শেষ হয়ে গেল। বাজেট অধিবেশন শেষ হয়ে যাওয়ার পরপরই সপ্তাহের প্রথম দিন সোমবার দিনকে গ্যাসের দাম বেড়ে গেল, কি বলবেন?
বেড়েছে, শুল্ক যেটা বাড়ানো হয়েছে, অন্তরাজ্য একটা আন্তর্জাতিক একটা ব্যাপার থাকে, তো সেই জায়গা থেকে কিছু হেরফের হলে একটু দাম বাড়ে, দাম বাড়ে দাম কমে, এটা নিয়ে কোনো রকম ভাবে মানে কি বলবো দ্বিমত কিছু নেই। সেই জায়গাটা থেকে একটা জিনিস পরিষ্কার যে গ্যাস তো দীর্ঘদিন ধরে তো দাম তো বাড়েনি, ভোটের সময় তো বরং অনেক যখন যখন কমে তখন কিন্তু কথা হয় না, দামটা যখন বাড়ে তখনই আলোচনার মধ্যে থাকে। তো সেই জায়গাটা থেকে যে শুল্ক যেটা বাড়িছে এবং পঞ্চাশ টাকা করে,
না না, আপনি গ্যাসের দাম কমলেও সেটাও আলোচনার মধ্যে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন কমিয়েছিলেন সেটাও আলোচনার মধ্যে ছিল, গ্যাসের দাম যখন বাড়ানো হচ্ছে সেটাও আলোচনার মধ্যে আছে।
হ্যাঁ হুম
বলুন।
হ্যাঁ, এই যে দামটা যেটা বেড়েছে সেটা হচ্ছে কি আন্তর্জাতিক বাজারে যে নিয়ন্ত্রণ যেটা হয় সেই জায়গাটা থেকে হয়তো কেনা বেচার যে জায়গাটা থাকে সেখানে শুল্কের হার বেড়েছে, তার জন্যই দামটা বাড়ানো হয়েছে। তো এই দাম বাড়াতে বিশাল কিছু কোনো রকম ভাবে দাম তো বাড়লে মানুষের ওপর আহ চাপ পড়বেই, কিন্তু তারপরেও আর একটা ব্যাপার হচ্ছে কি, দাম যদি না বাড়িয়ে যদি দাম কমানো হয় তাহলে সেখানে তো রাজস্ব খাতে টান পড়বে, তো সেই জায়গাটাকে ব্যালেন্স করতে গেলে দামের পরিমাণ বাড়ে। তো সেখানে দাম বেড়েছে এটা ঠিক আছে, কিন্তু মানুষকে তো তার মধ্যে থেকে চলতে হবে। আর ভোট মিটেছে বলে এই কথা নয়, আমরা তো যেমন প্রতিশ্রুতি নরেন্দ্র দামোদর দাস মোদীজি যেমন দেন এবং যেমন দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সাধারণ মানুষ জানে কখনো দাম বাড়ে এবং দাম কমে, এবং এই যে দাম পঞ্চাশ টাকা বেড়েছে, হয়তো দেখবেন আবার সামনে হয়তো একশো টাকাও কমে যাবে। তো এই জায়গার মধ্যে থেকেই নির্ভর করতে হয়। আর এর পাশাপাশি পেট্রোলের দামও নাকি দু টাকা বাড়বে বলছেন, তো পেট্রোলের দাম তো দীর্ঘদিন ধরেও বাড়েনি বা বাড়ার জায়গাতে ছিল না।
না, অন্তঃশুল্কে পেট্রোল এবং ডিজেলের যেটা অন্তঃশুল্কে লিটার প্রতি দু টাকা করে বাড়বে, তবে সেটা গ্রাহকদের জন্য এই মুহূর্তে নয়। এই প্রশ্ন নিয়ে আসবো পরবর্তী সময়।
হ্যাঁ, আচ্ছা, তো গ্যাসের দামে যে জায়গাটা হয়েছে, তো সেই জায়গাটা থেকে মানুষ, সাধারণ মানুষ আহ ভাবছে এবং সাধারণ মানুষ বিবেচনাও করছে, কারণ দেশের যে জায়গাটা আছে সেই জায়গাটা থেকে নরেন্দ্র দামোদর দাস মোদীজি এবং পুরো ক্যাবিনেট যেভাবে সরকারটা চালাচ্ছে, এবং আজকে এর ক্লারিফিকেশনও দিয়েছে হরদীপ সিং পুরী যিনি মন্ত্রী আছেন, তো তিনি যে কথাটা বলেছেন সেটা মানে ভাবনা চিন্তা করেই বলেছেন যে যে জায়গাটা থেকে এই মুহূর্তে আর কিছু যেহেতু রাজস্বের যে জায়গাটা বাড়ছে, শুল্ক বাড়ছে, তার জন্যই বেড়েছে।
রাজুদা, গ্যাসের দাম বাড়লো, মধ্যবিত্তের উপরে মনে হচ্ছে না চাপ বাড়লো?
দেখুন, যদি ট্রান্সপোর্ট কস্ট বাড়ে, গ্যাসের দাম যদি বাড়ে, পেট্রোলের দাম যদি বাড়ে, পেট্রোলের দাম বাড়ছে মানে ট্রান্সপোর্ট কস্ট, যে কোনো প্রোডাক্ট, যে দ্রব্য যে আমাদের আসে শহরে বা গ্রামে, সেই কস্টিং কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরেও বাড়বে। অর্থাৎ পেট্রোল ডিজেলের দাম বাড়া মানে চাল, ডাল, নুন, তেল, প্রত্যেকটা জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরেও দাম বাড়বে অটোমেটিকলি, কারণ ট্রান্সপোর্ট কস্ট বাড়া মানেই প্রত্যেকটা জিনিসের উপরেও সেই এটাকে পড়বে। সারা বিশ্ব বাজারে ক্রুড অয়েলের দাম নিম্নমুখী, আর আমাদের কেন্দ্র সরকার এখন এখন এক্সাইজ ডিউটি দু টাকা করে প্রতি লিটারে বাড়িয়েছেন। অতএব সারা বিশ্বে যেখানে নিম্নমুখী ক্রুড অয়েল, সেখানে আমাদের কেন্দ্র সরকার দু টাকা করে পেট্রোল ডিজেলের দাম অটোমেটিকলি বাড়িয়ে দিচ্ছে। এটা ভাবার বিষয় যে কোথায় আমরা ইয়ে করছি, যে আমাদের প্রত্যেকটা জায়গায় যেখানে বারবার বিজেপি শাসিত রাজ্যগুলো বলে যে বিজেপিকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, আর বিজেপি আসার পরে শুধু তো বাংলায় নয়, সারা ভারতবর্ষে জুড়ে এটা লাগু হয়েছে। আজকে দেখুন, গতকালকে রামনবমী গেছে, রামনবমীতে প্রচুর বাঁদর বাহিনী আমরা দেখেছি, বাঁদর সেজে অনেক গ্রুপ গ্রুপ দলে দলে ভাগ হয়ে তারা অনেক নৃত্য ফিত্য করেছে। কিন্তু কালকে এই বাঁদর নাচ দেখার পরে আজকে তার খেসারত বাংলা সারা ভারতবর্ষের মা বোনদেরকে প্রত্যেকটা গ্যাসে পঞ্চাশ টাকা করে দিতে হচ্ছে। মানে বাঁদর নাচ দেখার টিকিট ফিস, পুতুল নাচ দেখতে গেলে টিকিট লাগে, এখন বাঁদর নাচ দেখা হয়েছে গতকালকে, তার জন্য পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা গ্যাসে তাকে দিতে দিতে হয়েছে।
রাজুদা মনে হয় সনাতন ধর্মের মানুষ নয় না?
অর্থাৎ না না এটা সনাতন ধর্মের সাথে বাঁদর নাচের কোনো সম্পর্ক নয়।
রাজুদা, রাজুদা মনে হয় সনাতন ধর্মের মানুষ নয়।
আমরা দুর্গাপুজো, কালী পুজো করি, আমরা শিব পুজো করি, আমরা উত্তরপ্রদেশের, আচ্ছা এই যে
এই যে কথাটা, এই যে কথাটা বলছেন
না না,
জিনিস,
রাজুদা,
আজকে আমাদের আলোচনা রামনবমী নিয়ে নয়, আজকে আমাদের আলোচনা হচ্ছে যে
উত্তর উত্তরপ্রদেশ থেকে যে রামনবমীকে রাম পুজো করা হচ্ছে তার সাথে
আপনার আমি আমি
যেটা আমরা
আমি
রাজুদাকে একটাই খালি কথা
আলোচনা করছি
বলছি ঠিক আছে, আমি রাম পুজো, আমি
বলবো যে
সিলিন্ডারের দাম বেড়েছে।
হিন্দু, আচ্ছা আমি হিন্দু, আমি রাম পুজো করছি, আমাকে পঞ্চাশ টাকা লিটার একটা গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়িয়েছেন।
আমরা রামনবমী নিয়ে আজকে আলোচনা করছি না, আমরা আলোচনা করছি সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা বেড়েছে।
না, আমি বলছি পঞ্চাশ টাকা যে বাড়িয়েছেন আপনাকে কি, আচ্ছা ছাড়ুন, আমি আমি হিন্দু নই, আমি হিন্দু বিরোধী, আপনি হিন্দু, আপনি হিন্দু করেন মেনে নিলাম, আপনাকে পঞ্চাশ টাকা কম নেবে?
হ্যাঁ পঞ্চাশ টাকা যেমন বেড়েছে, যদি হ্যাঁ এক এক না না শুনুন না, পঞ্চাশ টাকা যখন বেড়েছে, পঞ্চাশ টাকা বেড়েছে, যদি এই জনমুখী দরদি সরকার, আমি বলছি তৃণমূল যখন এত জনমুখী দরদি সরকার, তো যে রাজস্ব যেটা নেন, যে রাজস্ব যে ট্যাক্সটা নেন পঞ্চাশ টাকা কমিয়ে দিন, তাহলেই তো অ্যাভারেজ হচ্ছে।
গ্যাসের দাম পঞ্চাশ টাকা কম নেবে আপনার থেকে? বলুন, আমি আমি প্রত্যেকটা গ্যাস ডিলারকে গিয়ে আমি বলবো জয় শ্রীরাম, পঞ্চাশ টাকা কম নেবেন? আরে জনমুখী ছেড়ে দিন, আমি পেট্রোল পাম্পে গিয়ে বলবো জয় শ্রীরাম, দু টাকা কম নেবেন? না না, জয় শ্রীরাম পঞ্চাশ টাকা কম হবে। ও দাদা বলছি জয় শ্রীরাম পঞ্চাশ টাকা কম হবে গ্যাসের দাম?
হ্যাঁ পঞ্চাশ টাকা তো পঞ্চাশ টাকা যখন বেড়েছে তো পশ্চিমবঙ্গ সরকার যে রাজস্বটা নেয় সেই রাজস্বটা কমিয়ে দিন না।
আরে আপনার রামের কথা আমি বলবো, আমার ভাত হবে পেটে? আরে ওটা ছাড়ুন না, আমি বলছি পঞ্চাশ টাকা কম হবে, জয় শ্রীরাম বলে পেটের ভাত হবে? পেট্রোলের দাম কমবে, গ্যাসের দাম কমবে, এই সমস্ত ভাঁওতাবাজি করে টুপিবাজি করে কতদিন চলবেন?
আরে জয় শ্রীরাম বলে যদি পেটের ভাত যদি না হয়, এটা এটা রামের সঙ্গে রামের সঙ্গে দাম বাড়ার সাথে কি সম্পর্ক?
মানুষ আপনার দেশ চালাতে পারছেন না, একটা একটা করে সংস্থাকে প্রাইভেটের হাতে তুলে দিচ্ছেন, এদিকে সারা বিশ্বের ক্রুড অয়েলের দাম কমছে আর আপনারা দু টাকা করে এক্সাইজ ডিউটি চাপিয়ে দিচ্ছেন।
রামের সঙ্গে দাম বাড়ার কি সম্পর্ক রাজুদা? আরে বিশ্ববাজারে শুল্ক, আরে এখানে এখানে অন্যান্য অন্যান্য স্টেটে
আরে কমেছে, বাড়েনি, বাড়েনি
সোমজিৎ বাবু, সোমজিৎ বাবু,
অন্যান্য স্টেটে পেট্রোল একশো টাকার নিচে, আপনার
সঞ্জীব বাবু, বাড়েনি, কমেছে, খবরটা দেখুন।
রাজুদা, সোমজিৎ বাবু, সোমজিৎ বাবু, যখন বলা হচ্ছে যে মোদী সরকার মধ্যবিত্তের কথা ভাবে, বিশেষ করে গরিবদের কথা ভাবে, সেখানে উজ্জ্বলা যোজনার যে গ্যাসের দাম সেখানে পঞ্চাশ টাকা কেন বাড়ানো হলো?
স্টেটে কেন? আপনার স্টেটে কেন একশো পাঁচ টাকা?
পাঁচশো থেকে কেন পাঁচশো পঞ্চাশ করা হলো?
কাকে বলছেন? আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছি।
আমাকে বলছেন তো? দেখুন একটা জিনিস হচ্ছে কি, বিশ্ব বাজারে উনি বলছেন বাড়ছে না বা কিছু, এখন আন্তর্জাতিক ব্যাপারে একটা আঞ্চলিক দল এত সম্পর্ক জানা সম্ভব নয়।
এ মহাঝামেলা, মানুষ তোর বাবা, সে আন্তর্জাতিক হোক আর ন্যাশনাল দল হোক, আরে গুগলটা সার্চ করো না, এ এ মোবাইলে একটা গুগল আছে, ক্রুড অয়েলের দাম কমেছে বিশ্ববাজারে, বাড়েনি।
তো যেখানে একটা সর্বভারতীয় দল, তারা তারা জানে বিশ্ব বাজারে কেনা বেচা চলে, তো সেই জায়গাটা থেকে সেই জায়গাটা থেকে কি চলতে পারে এবং পঞ্চাশ টাকা বেড়েছে বলে হায় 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 করার কোনো ব্যাপার নেই এই সরকারের উপর।
দেখো, আরে বাবা পঞ্চাশ টাকা বেশি আমাকে দিতে হচ্ছে আপনার রামনবমী চক্রে।
আর আরে রামনবমীর সঙ্গে দাম বাড়ার কোনো ব্যাপার নেই।
আরে আপনার রামনবমী চক্রে পঞ্চাশ টাকা গ্যাসের দাম বাংলার মা বোনদের দিতে হচ্ছে, এর জন্য দায় আপনাদের।
একটা জিনিস রাজুদা বুঝুন, পশ্চিমবঙ্গ সরকার যে রাজস্বটা নেয় তা থেকে যদি জনগণের কথা ভাবে তো ওই রাজস্ব থেকে কিছু
হ্যাঁ,
আমরা
কমিয়ে দিন,
আরে আগে আমাদের টাকাটা
আমরা এই
তাহলেই তো
ফেরত দিন না,
আলোচনা নিয়েই ফিরবো, আমরা এই
মিটে যায়,
যে টাকাটা আটকে রেখেছেন সেটা ফেরত দিন।
আলোচনা নিয়েই ফিরবো, যেখানে হচ্ছে যে রাজ্য সরকার যদি কর কমায় তাহলে কি কোথাও গিয়ে গ্যাসের দাম কমবে?
কর
আরে
আমরা এই আলোচনায় ফিরবো, আলোচনায় ফিরবো।
কমে যাবে।
কেন্দ্রের কর, এক্সাইজ এক্সাইজ ডিউটি।
তবে এখন সময় এখন সময় একটা বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন। আমরা ফিরে এলাম বিরতির পরে। বিরতিতে যাওয়ার আগে সোমজিৎ বাবু একটি প্রশ্ন তুলেছিলেন, রাজ্য সরকার রাজ্য সরকার যদি কর কমায় তাহলে তো পেট্রোল ডিজেলের দাম অনেকটা কমতে পারে, তাহলে রাজ্য সরকার কেন কর কমাচ্ছে না? রাজুদা।
কেন্দ্র সরকার যেখানে সারা বিশ্ব বাজারে ক্রুড অয়েলের দাম কমছে, স্বাভাবিকভাবে তেলের দাম কমা উচিত, এটাই স্বাভাবিক বুদ্ধিতে বলে। কিন্তু এখানে দেখা যাচ্ছে কেন্দ্র সরকার তার কেন্দ্রের কর, এক্সাইজ ডিউটি, কেন্দ্রের কর, রাজ্যের কর নয়, কেন্দ্রের কর দু টাকা লিটার পিছু বাড়াইয়েছে। অর্থাৎ কেন্দ্র করছে, কেন্দ্র বাড়াচ্ছে, রাজ্য তাদের রাজ্যের টাকা, এই রাজ্যের প্রায় বহুত টাকা, বহুত কোটি টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, সেই পাওনাটা তারা দিচ্ছে না। উল্টে আবার তারা দাবি করছে যে রাজ্য তাদের আরও কর কমিয়ে দিক। আরে রাজ্যটাকে তো চালাতে হবে, কেন্দ্রের যে পাওনা টাকাটা, সেই পাওনা টাকাটা যদি রাজ্যকে মিটিয়ে দেয়, আমার বিশ্বাস রাজ্য চার টাকা কর কমিয়ে দেবে, দু টাকা নয় চার টাকা। আগে কেন্দ্রের পাওনা বকেয়া টাকা যেটা দীর্ঘদিন ধরে বাকি রেখেছে, ছলে বলে তারা নানানভাবে ফোন দিয়ে বলে এই দাও ওই দাও, এই নলে দেবো না ওই নলে দেবো না, সেইগুলো সমস্ত কিছু আগে কাগজপত্র দেওয়া সত্ত্বেও তারা ইচ্ছাকৃতভাবে গাজোয়ারিভাবে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি নেতাদের কথায়, এবং তারা অফিসিয়ালি ডকুমেন্টস আছে যে তারা বলেছে কেন্দ্রকে বলবো রাজ্যের, অর্থাৎ তাদের কথায় টাকা আটকে রেখে কেন্দ্র সরকারের ট্যাক্স বাড়াবে আর রাজ্য সরকারকে সেখানে করের ছাড় দিতে হবে, বা আজব যুক্তি। তাদের কেন্দ্র সরকারের ছাড়টা দিক না। উজালা যোজনা কাদের জন্য?
আরে একটা জিনিস রাজুদা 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 এইখানে যে রাজস্ব খাতে যে ট্যাক্সটা নিয়ে যাচ্ছেন কয়েক হাজার কোটি টাকা, সেই কোটি টাকা অন্যান্য অন্যান্য স্টেটে তো কম, অন্যান্য স্টেটে তো এই এক্সাইজ ডিউটির কথা বলছেন, অন্যান্য অন্যান্য স্টেটে তো কম, তো সেখানে এখানে গরিব
উজালা যোজনা কাদের জন্য? সব থেকে গরিব এবং নিম্ন শ্রেণীর মানুষ যারা মহিলা তাদের জন্য। তাদেরকে পাঁচশো টাকায় গ্যাস দেওয়ার কথা দিয়েছিল, আজকে পঞ্চাশ টাকা বাড়িয়ে দিল কেন? আরে উজালা যোজনা যারা ব্যবহার করে তাদের জন্য তো চাই, তাদের জন্য তো পারতেন যে না উজালা যোজনার ক্ষেত্রে পঞ্চাশ টাকা কম নয়, ওদের বাড়বে না, ওদের যা থাকবে তাই। উজালা যোজনা ব্যবহার করছে তাদেরকেও ছাড়লেন না।
একটু সঞ্জিতদার কথা শুনুন।
মানুষদেরকে তো লুটছেন আপনারা। আর ছাব্বিশ হাজার চাকরি গেল এইটা থেকে কনভার্ট করবার জন্য এদিকে করছেন।
আরে সেসবের জন্য আবার অনেক বড় গল্প বেরোবে, দুদিন
আরে নিজেরা
না না, এখন
পরেই দেখবেন
এই গরিব মানুষরা জানে
এখন আমরা যে চাকরি হারা ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে, আমরা এই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি না, আমরা আলোচনা করছি
ছাব্বিশ হাজারের চক্করে দেখবেন আবার কোনো বিচারপতি আবার এমপি টিকিট পেয়ে যায়।
না না আমি আমি বলছি তো
গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে সেই বিষয় নিয়ে, আর পেট্রোল ডিজেলের হচ্ছে দু টাকা অন্তঃশুল্ক প্রতি লিটারে বৃদ্ধি হয়েছে।
ছাব্বিশ হাজারের যে চাকরি, একজন ছাব্বিশ হাজারের একজন চাকরি বাতিল করেছিল হাইকোর্টে, সে বিজেপির এমপি হয়েছে। আবার একজন তারও রিটায়ারমেন্ট হওয়ার কথা, আগামী দিনে আবার রাজ্যসভা না হয়, কারণ বিগত দিনে
আরে ছাব্বিশ হাজার এই যে কোটি কোটি টাকা লুটে নিয়ে চলে গেলেন, কোটি কোটি টাকার জন্য
রাজুদা
রঞ্জন গগৈকে
ছাব্বিশ হাজার রাস্তায়
রাজুদা রাজুদা
রাজ্যসভায় আপনারা পাঠিয়েছেন,
রয়েছে।
সঞ্জিত বাবু সঞ্জিত বাবু যখন
সুপ্রিম কোর্টের বিচারপতি রঞ্জন গগৈকে আপনারা রাজ্যসভায় দিয়েছেন গোয়া থেকে, অর্থাৎ এখনকার যে বিচারপতি তিনিও রিটায়ার্ড হবে, তিনিও যাবে কিনা কোনো সন্দেহ নেই।
আরে রাজ্যসভায় কি কথা বলছেন আপনারা? এই এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট করে দিলেন।
আমরা এখানে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে আলোচনা করছি না, আমরা এখানে আলোচনা করছি
আর না না আমি সে কথা বলছি
আরে
গ্যাস
না তো,
পঞ্চাশ টাকা গ্যাস,
সিলিন্ডারের পঞ্চাশ টাকা
আমি সে কথা বলছি না।
গ্যাসের দামে আসুন, গ্যাসে
বাড়া নিয়ে,
রাজুদাকে যে কথা বলছি
গ্যাসে।
যেখানে
সেটা হচ্ছে যে পঞ্চাশ টাকা বেড়েছে বলে হাউতাস করছেন, রাজ্য সরকারের যে এক্সাইজ ডিউটি এবং যে যে ট্যাক্সটা নেন সেই ট্যাক্সটা কমান না।
হা হুতাশ করছেন সঞ্জিত বাবু। বিজেপি যখন কেন্দ্রে বিরোধী ছিল, বিজেপি যখন কেন্দ্রে বিরোধী ছিল তখন তো পেট্রোল ডিজেলের দাম বাড়া নিয়ে তীব্র আক্রমণ করেছে, এখন সরকারে এসে কি সব ভুলে গেছেন তাহলে?
না না ভোলার কোনো ব্যাপার নেই। দেখুন যে জায়গাটাতে চলতে গেলে সাধারণভাবে যে জায়গাটা চলে প্রত্যেকটা এই বিজেপি শাসিত অঞ্চলগুলোতে দেখবেন তারা ট্যাক্স কমিয়ে নেবে।
তাহলে
এইখানে পশ্চিমবঙ্গে যখন তেলের দাম বাড়ে অন্যান্য জায়গায় যখন বাড়ে এখানে এক টাকা দু টাকা বেশি বেড়ে যায়, আর যখন কমাবার কথা হয় তখন আর কমে না।
আমি আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন, দশ সেকেন্ডের প্রশ্ন, আপ আপনাকে আমার একটা শুনুন শুনুন হয়েছে হয়েছে পাঁচ সেকেন্ডে পাঁচ সেকেন্ডে একটা পাঁচ সেকেন্ডের প্রশ্ন, ছোট্ট শুনুন, আপনি একটু দর্শকদের উত্তর দিন।
এই যে অন্য একটা ছোট্ট উদাহরণ দিই, পাশের রাজ্য উড়িষ্যাতে বিরানব্বই টাকা তেল আর এখানে একশো পাঁচ টাকা, তাহলে এই টাকাটা কোথায় যাচ্ছে?
আচ্ছা আচ্ছা হয়েছে, বেশ বেশ বেশ, আপনাকে একটা পাঁচ সেকেন্ডের প্রশ্ন শুনুন, একটা পাঁচ সেকেন্ডের প্রশ্ন, একটা দর্শক উত্তর দিন।
কোটি কোটি টাকা তুলে নিয়ে যাচ্ছে এই সরকার।
আপনি ধরুন দু টাকা কেজি আলু আলু কিনেছেন, দু টাকা কেজি কিনেছেন, তাহলে নিশ্চয়ই আপনি সেটাকে কম দামে কিনেছেন, মানে তিন টাকায় বিক্রি করবেন। এবার যদি আপনি সেখানে গিয়ে আরও যদি আরও যদি আপনি সস্তায় পান, এক টাকায় কেনেন, তাহলে পরে নিশ্চয়ই সেটাকে দেড় টাকায় বিক্রি করবেন, মানে এক টাকায় কিনলে কি তিন টাকা করবেন, বেশি লাভ হবে। এটা কি ধরনের কথা? সারা বিশ্ববাজারে যখন ক্রুড অয়েলের দাম কমছে, আপনার কেন্দ্র সরকার দু টাকা করে কি করে বাড়াচ্ছে?
আরে বাবা, সব থেকে এই প্রশ্নগুলো শুনে শুনে অভ্যস্ত আমরা, সাধারণ মানুষ অভ্যস্ত। আরে আপনাদের যে সরকারটা চলছে, এই সরকারটা দুর্নীতির সরকার।
আরে আমাদের সরকার ছাড়ুন, কেন্দ্র সরকার সারা বিশ্ববাজারে ক্রুড অয়েলের দাম কমছে, কেন কেন্দ্র সরকার দু টাকা করে বাড়ালো সেটা জবাব দিন।
তো দুর্নীতি এখানে টাকা দিয়ে কি করবেন? টাকা তো সব নেতা মন্ত্রী আমলা সামলা তাদের পকেটে চলে যাচ্ছে।
আরে পকেটটা ছাড়ুন, আমি বলছি দু টাকা দাম কিভাবে বাড়লো,
সাধারণ মানুষের কথা ভাবছেন কোথায় আপনারা?
একটু
আপনারা এই তৃণমূল
যেখানে বিশ্ববাজারে দাম
দেখাবো কংগ্রেস সভাপতি
সরকার হচ্ছে,
কমছে, এই রাজ এই কেন্দ্র সরকার কিভাবে দু টাকা বাড়লো হিসাবটা দিন আগে।
মল্লিকার্জুন খার্গে
আরে দু টাকা বাড়বে কি করে?
আর আর এই এই দাম দাম বাড়ানো নিয়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, সেই পোস্ট আপনাদেরকে দেখাবো।
আপনারা তো আমার
রান্নার গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে তোপ দেখেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। এক্স হ্যান্ডেলে তিনি একটি পোস্ট করেছেন, সেই পোস্টে শুধু লিখেছেন, শুধু এলপিজি গ্যাস সিলিন্ডারই বাদ পড়েছিল মোদিজি, এবার তো দ্রব্যমূল্য বৃদ্ধির চাবুক উজ্জ্বল যোজনার গরিব মহিলাদের সঞ্চয়েও পিঠেও পড়ল। লুট, তোলাবাজি, ধোকা এই শব্দগুলি মোদী সরকারের সমর্থক হয়ে গিয়েছে। ঠিক এভাবেই তোপ দেখেছে বিজেপিকে। কি বলবেন সঞ্জিত বাবু?
দেখুন, কংগ্রেসের কোনো কথার কোনো দাম নেই, কারণ এই এত বছর সরকার চালিয়েছে, পুরো দেউলিয়া করে গেছে। দু হাজার চোদ্দোর পর থেকে দেশের যে উন্নয়ন, দেশের যে গরিব মানুষের কথা ভাবে, এই হচ্ছে মোদিজি সরকার, হ্যাঁ, বিজেপি সরকার।
আ আরে বাবা, উজালা যোজনার গরিব মানুষ সেই মহিলাদের পঞ্চাশ টাকা বাড়ানোর কি দরকার ছিল সেটা আগে বলুন।
তো কংগ্রেসের কোনো না, এখন একটা টিম টিম করে জ্বলছে এই সরকার। এই সরকারকে টিকে থাকার জন্য এই সব কথা, আর তার দোসর হচ্ছে তৃণমূল সরকার।
হয়েছে, বুঝলাম, উজালা যোজনার পঞ্চাশ টাকা করে কেন বাড়লো? সাধারণ মানসিকতা ছেড়ে দিন, সাধারণ মানুষের কথা ছেড়ে দিন।
এই তৃণমূল সরকারও সেই একই ইন্ডি জোটে ইন্ডি পিন্ডি চটকে গেছে।
উজালা যোজনায় পঞ্চাশ টাকা করে গরিব মানুষদের বাড়ানো হয়েছে কেন?
তো এখান থেকে এই হাউতাস না করে আপনারা আপনারা যে ট্যাক্সটা নিচ্ছেন সেই ট্যাক্সটাকে কমান।
ওইটা কি মোদী সরকার ছাড় দিতে পারতো না? মানসিকতাটা কোথায় গিয়ে থেকেছে আপনাদের?
দিদিমণিকে বলুন একটু সৎ হতে, সততার প্রতীক ছিল, সেই সততার প্রতীক সরে গেছে।
আরে সততা ছেড়ে দিন, পঞ্চাশ টাকা উজালা যোজনায় গ্যাসে আসুন,
তো এখন সৎভাবে এসে
এছাড়াও
গ্যাসে
যে রাজত্ব
এছাড়াও সঞ্জীব বাবু, হরদীপ
ফিরে আসুন, গ্যাসে আসুন।
গরিবদের কথা হলে পঞ্চাশ টাকা করে রাজত্বটাকে কমিয়ে দিন।
সিং পুরী তিনি আরো একটি কথা বলেছেন আজকে। তিনি বলেছেন যে দু তিন সপ্তাহ অন্তর গোটা বিষয়টি পুনর্বিবেচনা করে দেখা হবে। দু তিন সপ্তাহ অন্তর গোটা বিষয়টি পুনর্বিবেচনা করে দেখা হবে, ফলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে দাম আবারও বাড়তে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। পুনর্বিবেচনার অর্থ কি বুঝবেন বা সাধারণ মানুষকে কি বোঝাবেন সংক্ষেপে?
আমায় বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, তো দেখুন, এই যে পুনর্বিবেচনা মানে সরকারকে তো ভাবতে হবে একটা জিনিস যেটা বেড়েছে বা আরেকটু কি করতে পারে। যদি সরকার তো সাধারণ মানুষের জন্য, সরকার তো গরিব মানুষের জন্য, সরকার তো প্রত্যেকের জন্য, এই সরকারের ওপর মানুষ ভরসা রেখেছে, আছে, এবং গরিব দরদি যদি কেউ হয়ে থাকে সে আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদিজি।
আরও বাড়াতে পারবে কিভাবে? এইটা এটা ভুল বললেন দাদা। হ্যাঁ বেশ হয়েছে।
তো এখানে যে জায়গাটা চলছে সেইখান থেকে আমার মনে হয় পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকে একটু দয়ালু হওয়া উচিত। যেটা রাজস্ব কর নিচ্ছেন সেখান থেকে যদি কমে তাহলে আগে থেকেই বাড়িয়ে রেখেছে, তাহলে মানুষের অনেকটা লাঘব হবে। আর এই নিয়ে হাউতাশ করার বা চিৎকার করার কোনো দরকার নেই।
মোদিজি
আর
হুম, রাজুদা,
মোদিজি মোদিজি গরিব বিরোধী সরকার, সেটা প্রমাণিত। কারণ হলো গরিব বিরোধী না হলে সমগ্র ভারতবর্ষ ছেড়ে দিন, আমি শুধু উজালা যোজনা যারা ছাড় পায়, উজালা যোজনা যারা ব্যবহার করে, একদম নিম্ন গরিব মানুষ তারা ব্যবহার করে, তাদের ক্ষেত্রেও পঞ্চাশ টাকা করে বাড়ানো হলো। কেন যদি গরিব দরদি হতো তাহলে তাদেরকে পঞ্চাশ টাকাটা কেন ছাড় দেওয়া হলো না? অতএব এটা থেকে বোঝা যাচ্ছে তারা শুধু ব্যবসায়ী, তারা শুধু ব্যবসা বোঝে, বড় বড় শিল্পপতিদের কোটি কোটি টাকা লোন মাফ করতে পারে, আর এখানে গ্যাস গরিব মানুষকে
দেশটা চালাতে হয় রাজুবাবু, রাজুদা
একেবারেই একেবারেই আমরা একেবারে
পঞ্চাশ টাকা ছাড় দিতে পারে না।
দেশটা চালাতে হয়, একটা রাজ্য চালাচ্ছেন না।
অনুষ্ঠানের শেষে চলে এসেছি, আমাদের হাতে একদম সময় নেই, নেশন টাইম এখানেই শেষ করতে হচ্ছে। তবে যেখানে সিলিন্ডারের দাম বেড়েছে পঞ্চাশ টাকা, হেসেলে আগুন বলা হচ্ছে, অন্যদিকে পেট্রোল এবং ডিজেলের অন্তঃশুল্কেও দু টাকা বৃদ্ধি পেয়েছে প্রতি লিটারে। সেখানে একদিকে মোদী সরকারের তরফ থেকে বলা হচ্ছে গরিব দরদি, অন্যদিকে তৃণমূল আক্রমণ শানিয়ে বলছে গরিব বিরোধী। আসলে কে গরিব দরদি সেটাই মূল প্রশ্ন। আর এখানেই শেষ করছি নেশন টাইম। আমার সঙ্গে ছিলেন রাজুদা, রাজুদাকে ধন্যবাদ, সঙ্গে ছিলেন সোমজিৎ ঘোষ, সোমজিৎ দা আপনাকেও ধন্যবাদ। আর আপনারা দেখতে থাকুন news time, any time all the time. Nation time আজকের মতো এই পর্যন্তই। অন্যান্য সব গুরুত্বপূর্ণ খবরের জন্য দেখতে থাকুন news time, any time.